50% কৃষকের লাভ হয়, মানে কামলার যে হিসাবটা আসে সেই হিসাব অনুসারে।
হ্যাঁ,
তো এটা তো খুব ভালো একটা প্রযুক্তি চলে আসছে।
ভালো হয়েছে,
তাতে এটা কি আপনাদের অনেক সুবিধা হচ্ছে না?
সুবিধা হয়েছে, সুবিধা কম কম,
মানে পরিশ্রমটা একটু কমছে,
সবারই সবারই লাভ,
সবারই লাভ।
কৃষকেরও লাভ, যে ধান কাটতেছে মেশিনটা দিয়ে
ধান, হ্যাঁ, মানে শ্রমিক কৃষক সবারই লাভ,
হ্যাঁ,
সবারই লাভ হচ্ছে না?
সবাই লাভ আছে।
আচ্ছা, ধন্যবাদ।
মানে আমরা কই না যে এটা থাক দীর্ঘ থাক, মানে তাড়াতাড়ি কৃষক ধান উঠে হালাই দিই, এটা আমরা
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে করলে ধান নষ্ট হয় না, বৃষ্টির ভয়টাও কম যে ইয়া হবে কিনা।
না,
বৃষ্টি আবার একটা লোক।
মনে চাইলে কাটলো, মনে চাইলাম কাটলাম না।
ধান কাটা, মাড়াই করা ও বস্তাজাত করার মেশিন, যেটি দিয়ে ধান মাড়াই করিলে ধরেন একটি জমির ধান 20টি লেবারে কেটে মাড়াই করে দিতে যে খরচটা হয়, সেম জমির ধান এই মেশিনে কাজ করিলে, এই মেশিন দ্বারা কাজ করলে বা ধান কাটলে ধরেন ওই জমিতে অর্ধেক লেবার খরচ হয়। এটিতে যে ধান কাটার কাজ করতেছে মেশিন দ্বারা তারও লাভ, আর যে জমির মালিক ধান কাটাচ্ছে উভয়েরই লাভ। এটি দিয়ে ধান কাটলে বর্ষার কোনো ভয় থাকে না। যেমন বৃষ্টি আসছে, ধান কেটে রাখতেছে, ধানগুলি নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু এই মেশিন দ্বারা ধান কাটলে কোনো সমস্যা হয় না, কারণ বস্তা করে সাথে সাথে ঘরের ভিতরে এনে রাখা যায়। যার জন্য এটা একটা বড় বড় ধরনের একটা সুবিধা। এই মেশিনটি দাম পড়েছে প্রায় 18 লক্ষ টাকা, যেটিতে সরকার প্রায় 10 লাখ টাকা ভর্তুকি দিয়েছে। ভর্তুকি দেওয়ার পরে এটি কৃষকের হাতে এসে পৌঁছেছে প্রায় 18 লাখ টাকায়, যেটি 18 লাখ টাকায় কৃষক এটা ক্রয় করতে পেরেছে। খুবই সুবিধাজনক একটি মেশিন। আর যে মেশিনে বলা যায় যে সময়ের অপচয় হয় না। ধরেন ধান কাটার সময় অনেক লেবারের প্রয়োজন হয়, এখন লেবারের খুবই সংকট গ্রাম অঞ্চলে, যা সমাধান করতে এই মেশিনটি যথেষ্ট। ধান কাটার পরে এভাবেই মেশিনটি রাস্তার ধারে এসে, মানে ক্ষেতের ভিতর থেকে রাস্তার ধারে এসে বস্তাগুলো প্যাকেটিং করে দেয়, বস্তার ভিতরে ধান ভরে দেয়, যেটি দিয়ে খুব সহজেই ক্যারি করা যায় বস্তার মধ্যে।
বর্ষার বা বৃষ্টিযুক্ত বিপদ, লেবারও খুব একটা লাগে না। এটির ভিতরে যে ধান রাখার জায়গাটি রয়েছে, প্রায় 16 বস্তা, অর্থাৎ 16 মণ পরিমাণ ধান যদি জমা হয় 16 বস্তা, তখন একটি সেন্সরের মাধ্যমে একটা সিগন্যাল দেয়। সেই সিগন্যালটিতে ড্রাইভার বুঝতে পারে বা অপারেটর বুঝতে পারে যে তার ফিল আপ হয়ে গেছে, তার ট্যাঙ্কি ফিল আপ হয়ে গেছে। তখন সে এসে এই সুবিধাজনক স্থানে, কৃষকের সুবিধাজনক স্থানে এসে এই ধানগুলো খালি করে, ট্যাঙ্কিটা খালি করে পুনরায় আবার ক্ষেতের দিকে বা ধান খেতে ধান কাটার জন্য ব্যবহার করে। এই মেশিনটি হাওর এলাকার জন্য খুবই উপকৃত। হঠাৎ পাহাড়ের ঢলে এসে ধানগুলো পানির নিচে ডুবে যায় এবং কৃষক ক্ষতিগ্রস্ত হয়। সেই সব জায়গার জন্য মেশিনটি খুবই উপকারী। খুব দ্রুত ধানগুলো কেটে তারা সুবিধাজনক স্থানে নিয়ে আসতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে মেশিনটি ধানগুলো প্যাকেট করে দিতে যাচ্ছে, বস্তার ভিতর ভরে দিয়ে যাচ্ছে। খুবই চমৎকার একটি মেশিন, ধান কাটা, মাড়াই ও প্যাকেটিং এর মেশিন, হারভেস্টার এটিকে বলা হয়। ভরাটকৃত ট্যাঙ্কি ফাঁকা করে পুনরায় আবার মাঠের দিকে চলে যাচ্ছে ধান কাটার জন্য, কেটে বস্তা করার জন্য। খুবই চমৎকার একটি মেশিন।
এই মেশিনটা সারাদিনে কত কামলার কাজ করতে পারে?
মেশিনটা সারাদিন মিনিমাম 150 থেকে 200 কামলার কাজ করে।
হ্যাঁ, তাতে কি পরিমাণ জমির ধান কাটতে পারে?
5 থেকে 6 একর, মানে 600 শতাংশ।
কৃষকের এই 6 একর ধান কাটলে এই মেশিনের মাধ্যমে কাজ করলে কতটা কামলা সেভ হবে?
মিনিমাম 100 থেকে 150 কামলা সেভ হয়।
আচ্ছা, কৃষকে যদি কাটে তাহলে এটা 200 কামলা লাগবে, আর এই মেশিনে কাটলে 150 কামলা এই কাজ শেষ করতে পারবে।
200 কামলা লাগে। হ্যাঁ,
তাতে কৃষকের ভালোই লাভ হয় না?
অনেক লাভ হয়।
ধন্যবাদ বিষয়টি জানার জন্য।
এই যে হারভেস্টার মেশিনটা, এটা একদিনে কি পরিমাণ কামলার কাজ করতে পারে?
ধরো 80-90 কামলা কাম করা হবে না, আর 90 ধরো।
80-90। তাহলে ধরেন এই মেশিনে যদি কাজ করে, হ্যাঁ, কি পরিমাণ কামলা লাভ হয় কৃষকের?
কৃষকের লাভ অনেক লাভ, অনেক লাভ।
অনেক লাভ,
মনে করো যে চারের তিন ভাগই লাভ।
অনেক লাভ।
3.5 ভাগ।
হ্যাঁ
ধরেন একটা খেতে যদি 20টা কামলা লাগে, এই মেশিন দিয়ে যদি ধানটা কাটা হয় তাহলে কয়টা মানে কামলা সেভ হবে?
হ্যাঁ, ধরো ধান নিচে ধান রাখবো, এটা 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 হিসেব করার লাগবো, এটা হিসেব করার লাগবো।
আচ্ছা, ধরেন একটা জমির ধান কাটতে যদি 20টা কামলা লাগে, এই মেশিনে যদি কাটে 15টায় পারবে,
হ্যাঁ,
15টা লাগবে না, আরো
10টা।
10টা 8টা 8টা।
তার মানে এই মেশিনে যদি ধান কাটা হয় 50% কৃষকের লাভ হয়, মানে কামলার যে হিসাবটা আসে সেই হিসাব অনুসারে।
হ্যাঁ,
তো এটা তো খুব ভালো একটা প্রযুক্তি চলে আসছে।
ভালো হয়েছে,
তাতে এটা কি আপনাদের অনেক সুবিধা হচ্ছে না?
সুবিধা হয়েছে, সুবিধা হয়েছে।
মানে পরিশ্রমটা একটু কমছে,
কম কম, সবারই সবারই লাভ,
সবাই
কৃষকেরও লাভ, যে ধান কাটতেছে মেশিনটা দিয়ে সবাই লাভ হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, মানে শ্রমিক কৃষক সবারই লাভ, সবাই লাভ আছে।
আচ্ছা, ধন্যবাদ।
মানে আমরা তো কই না যে এটা থাক দীর্ঘ থাক, মানে তাড়াতাড়ি কৃষক ধান উঠে হালাইবো, এটা আমরা
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে করলে ধান নষ্ট হয় না, বৃষ্টির ভয়টাও কম যে ইয়া হবে কিনা।
না আর বৃষ্টি আবার একটা লোক
মনে চাইলে কাটলো, মনে চাইলো কাটলাম না।
কাটলাম না, রোদ উঠলো তখন কাটলো, আবার ধান শুকাই হেলাইলো, রোদ উঠে শুকিয়ে হেলাইলো, সুবিধা আছে এটা, অনেক সুবিধা আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো ধন্যবাদ এই আপনাদের সুন্দর মতামত দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।